স্বাগতম বন্ধুরা। কখনো কি ভেবেছেন মানুষ ইতিহাস লিখতে শুরু করল কিভাবে? কে প্রথম জানল অতীত মানে কেবল গল্প নয়, বরং শিক্ষা, অনুসন্ধান আর সত্যের খোঁজ? আজ আমরা ফিরব দু হাজার পাঁচশো বছর পেছনে, যেখানে এক মানুষ একাই বদলে দিয়েছিল ইতিহাস দেখার ধরন। তিনি ছিলেন এক যাত্রী, এক গল্পকার আর এক অনুসন্ধানী আত্মা, যার কলম থেকে জন্ম নিয়েছিল ইতিহাস নামের এক নতুন অধ্যায়। চলুন আজ জানি ইতিহাসের পিতা হেরোডোটাসের সেই অবিশ্বাস্য কাহিনী। শুনুন। হেরোডোটাস কে ছিলেন এবং তিনি কোথায় জন্মেছিলেন? হেরোডোটাস ছিলেন প্রাচীন গ্রীসের একজন অসাধারণ ইতিহাসবিদ ও ভূগোল গবেষক, যাকে আজ আমরা ইতিহাসের পিতা নামে চিনি। তিনি জন্মেছিলেন খ্রিস্টপূর্ব চারশো চুরাশির দিকে গ্রিসের হ্যালিকার্নাসাস নামের এক সমুদ্র তীরবর্তী শহরে, যা বর্তমানে তুরস্কের বোদ্রুম অঞ্চল হিসেবে পরিচিত। তখন এই শহরটি ছিল পারস্য সাম্রাজ্যের অধীনে এবং সেখানে বিভিন্ন জাতি ও সংস্কৃতির মানুষ একসাথে বাস করত। এমন বহুমাত্রিক পরিবেশেই বেড়ে উঠেছিলেন হেরোডোটাস, যা তার মনের ভেতর জন্ম দিয়েছিল ভিন্ন ভিন্ন মানুষের জীবন, রীতি ও ইতিহাস জানার গভীর আগ্রহ। তিনি এক সম্ভ্রান্ত পরিবারে জন্মেছিলেন, কিন্তু তার জীবনের প্রথম দিকটা শান্ত ছিল না। রাজনৈতিক বিরোধ ও ষড়যন্ত্রের কারণে তাকে কখনো শহর ছাড়তে হয়েছিল, কখনো অন্য দেশে আশ্রয় নিতে হয়েছিল। তবুও এই জীবন সংগ্রামই তাকে তৈরি করেছিল এমন এক মানুষকে, যিনি পৃথিবী জুড়ে ভ্রমণ করে ইতিহাসের প্রথম বৃহৎ গল্প লিখে ফেলবেন। শুনুন। হেরোডোটাসের সবচেয়ে বিখ্যাত কাজ কোনটি এবং সেখানে তিনি কি লিখেছিলেন? হেরোডোটাসের সবচেয়ে বিখ্যাত রচনা হল the histories, অর্থাৎ ইতিহাসসমূহ। এটি শুধু একটি বই নয়, বরং মানব সভ্যতার ইতিহাস রচনার এক অসাধারণ সূচনা।
এই বিশাল গ্রন্থে তিনি বর্ণনা করেছেন গ্রিক ও পারস্য সাম্রাজ্যের মধ্যে সংগঠিত যুদ্ধগুলো, বিশেষত গ্রেকো পার্সিয়ন যুদ্ধের ইতিহাস। তবে শুধু যুদ্ধ নয়, তিনি এসব ঘটনার পেছনে কারণ খুঁজেছিলেন। কেন এই যুদ্ধ হয়েছিল, কারা এর নেতৃত্ব দিয়েছিল, আর কীভাবে মানুষের সংস্কৃতি, ধর্ম, ভৌগোলিক অবস্থান আর রাজনীতি একসাথে ইতিহাসকে গড়ে তুলেছিল। তার লেখায় পাওয়া যায় মিশরের সভ্যতা, ব্যাবিলনের কাহিনী, লিবিয়ার মরুভূমি, স্কিথিয়ান উপজাতিদের জীবনধারা, এমনকি তখনকার বিশ্বের নানা রহস্যময় প্রথার বর্ণনাও। সবচেয়ে বড় বিষয় হল, তিনি কেবল ঘটনাগুলো গুছিয়ে বলেননি, তিনি প্রশ্ন করেছেন, কেন এমন হল, মানুষ কেন এমন আচরণ করল, ইতিহাসের পেছনে লুকিয়ে থাকা মানবিক কাহিনীটা কি? এই অনুসন্ধানী মানসিকতাই তাকে অন্য সবার থেকে আলাদা করেছে। শুনুন। হেরোডোটাসের জীবনযাত্রা ও ভ্রমণ সম্পর্কে আমরা কি জানি? হেরোডোটাস ছিলেন এক দুর্দান্ত ভ্রাম্যমাণী। তার জীবন কেটেছে পথের ধুলায়, সমুদ্রের ঢেউয়ে আর মানুষের গল্প শুনে শুনে। জন্মস্থানে হ্যালিকার্নাসাসে রাজনৈতিক অস্থিরতা দেখা দিলে তিনি দেশ ছেড়ে সামোস দ্বীপে চলে যান। সেখান থেকেই শুরু হয় তার দীর্ঘ ভ্রমণযাত্রা। তিনি ঘুরে বেড়িয়েছেন মিশর, লিবিয়া, সিরিয়া, ব্যাবিলন, ফ্রিগিয়া, লিডিয়া, এমনকি কৃষ্ণ সাগরের উত্তরাঞ্চলীয় স্কিথিয়া পর্যন্ত। প্রত্যেক দেশে তিনি মানুষের জীবন, তাদের রীতিনীতি, সংস্কৃতি, ধর্ম ও সামাজিক ব্যবস্থাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন। তিনি শুধু ইতিহাস লিখছিলেন না, তিনি ইতিহাস জমাচ্ছিলেন মানুষের মুখ থেকে, প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে। তার ভ্রমণ তাকে এমন সব দৃশ্য দেখিয়েছে যা অন্য কোনো ইতিহাসবিদ তখন দেখেননি। হয়তো সেই কারণেই তার লেখায় এত জীবন্ত বর্ণনা, এত বাস্তব অনুভব। জীবনের শেষ দিকে তিনি দক্ষিণ ইতালির থুরি নামে গ্রিক উপনিবেশে চলে যান। ধারণা করা হয় সেখানেই তিনি জীবনের শেষ সময় কাটান এবং সেখানেই তার মৃত্যু হয়। শুনুন।
হেরোডোটাসকে কেন ইতিহাসের পিতা বলা হয়? হেরোডোটাসকে ইতিহাসের পিতা বলা হয় কারণ তিনিই প্রথম ইতিহাসকে কেবল গল্প নয়, বরং বৈজ্ঞানিক অনুসন্ধান হিসেবে দেখতে শুরু করেন। তার আগের যুগে ইতিহাস মানে ছিল রাজা রাজাদের কাহিনী, দেবদেবীর অলৌকিক কাজ কিংবা কেবল যুদ্ধের তালিকা। কিন্তু হেরোডোটাস এসব ভেঙে দিলেন। তিনি বললেন, ইতিহাস মানে মানুষ, তাদের সিদ্ধান্ত, তাদের ভুল আর তাদের সংস্কৃতি। তিনি তথ্য সংগ্রহ করেছেন বিভিন্ন উৎস থেকে, মানুষকে জিজ্ঞেস করেছেন, জায়গায় জায়গায় ঘুরে বাস্তবতা দেখেছেন, তারপর সেসব তথ্য বিশ্লেষণ করে লিখেছেন এক এমন ইতিহাস যা আজও পড়লে মনে হয় যেন চোখের সামনে ঘটে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হল, তিনি ইতিহাসকে মানবিক গল্পের রূপে উপস্থাপন করেছেন। তার ভাষায় ছিল কৌতূহল, নাটকীয়তা আর প্রশ্নের গভীরতা। তাই হাজার বছর পরেও যখন আমরা ইতিহাসের পিতা বলি, তখন প্রথমেই মনে আসে হেরোডোটাসের নাম। শুনুন, হেরোডোটাসের কাজের সীমাবদ্ধতা বা সমালোচনা কি ছিল? যদিও হেরোডোটাস অসাধারণ গবেষক ছিলেন, তবুও তার লেখায় কিছু সীমাবদ্ধতা ছিল, আর সে কারণেই কেউ কেউ তাকে বলেছেন ইতিহাসের পিতা নয়, বরং মিথ্যার পিতা। কারণ তিনি প্রায়ই শোনা কথার উপর নির্ভর করতেন। অনেক সময় তিনি বলতেন, আমি শুনেছি, কেউ কেউ বলে, আমার মনে হয় এটা এমন হতে পারে। অর্থাৎ তার প্রতিটি তথ্য শতভাগ যাচাই করা ছিল না। তিনি এমন অনেক বিস্ময়কর বিষয়ও লিখেছেন, যেমন স্কিথিয়ানদের অদ্ভুত প্রথা বা মিশরীয়দের রহস্যময় আচার, যা পরে বিজ্ঞান বা প্রত্নতত্ত্বে পুরোপুরি প্রমাণিত হয়নি। তবুও এখানেই তার মূল্য, কারণ তিনি মানুষ যা দেখেছে, যা শুনেছে, যা বিশ্বাস করেছে, সবই সংরক্ষণ করেছেন। ফলে তার লেখার মাধ্যমে আমরা প্রাচীন সভ্যতার চিন্তাধারার এক জীবন্ত ছবি পাই। সত্যি বলতে গেলে হেরোডোটাস ছিলেন ইতিহাসের প্রথম অনুসন্ধানী আত্মা, যিনি বলেছিলেন, আমরা যা জানি তা সবসময় প্রশ্নের মাধ্যমে জানতে হয়। আর এই ভাবনাই তাকে ইতিহাস চর্চার ভিত্তিপ্রস্তর বানিয়েছে।
বন্ধুরা, হেরোডোটাস শুধু একজন ইতিহাসবিদ নন, তিনি এক যুগের কণ্ঠস্বর। তার লেখায় আমরা পাই প্রাচীন বিশ্বের স্পন্দন, যুদ্ধের ভয়াবহতা, মানবতার আলো আর অজানাকে জানার তীব্র আকাঙ্ক্ষা। তার কাজ আজও আমাদের শেখায়, ইতিহাস মানে শুধু অতীত নয়, ইতিহাস মানে প্রশ্ন করা, অনুসন্ধান করা আর মানুষকে বোঝা। হেরোডোটাস আমাদের শিখিয়ে গেছেন, ইতিহাস মানে শুধু যুদ্ধ আর রাজা নয়, ইতিহাস মানে মানুষ, তাদের কৌতূহল, তাদের ভুল আর তাদের শেখা। তিনি না থাকলে হয়তো আমরা জানতামই না, অতীতকে বুঝে ভবিষ্যৎকে গড়ার এই বিশাল যাত্রা শুরু হয়েছিল কোথা থেকে। তাই যদি ইতিহাসের এমন অজানা অধ্যায় জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অপেক্ষা করুন। আগামী পর্বে আমরা আরও এক রহস্যময় চরিত্রের গল্প নিয়ে ফিরব। ধন্যবাদ।